রোজা আসছে, সবাইকে রোজার অনেক অনেক শুভেচ্ছা। রোজা মাসে ডাক্তার হিসেবে, একজন সার্জন হিসেবে আপনাকে আমি কি পরামর্শই বা দিতে পারি? তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার কাছে যারা আসেন অনেকেরই সমস্যার মূল কারণ হচ্ছে ওজন। তাই অনেকে চিন্তা করেন এই রোজা মাসটাই ব্যবহার করবেন ওজনটা কমানোর জন্য। চমৎকার একটা ধারণা এবং আমি এর সঙ্গে পুরোপুরি একমত। কিভাবে কমাবেন? পানি খেয়ে রোজা রাখতে পারেন, শুধু পানি খেয়ে রোজা রাখতে পারেন। আর যখন ইফতার বা সেহরি করতে যাবেন তখন আতিশয্য করবেন না। কেন করবেন না? কারণ পানি খেয়ে রোজা রেখে যেই জিনিসটা আপনি অর্জন করলেন, অতিরিক্ত ইফতার করে, অতিরিক্ত সেহরি করে সেই জিনিসটা নষ্ট করে ফেলবেন। আপনার খুবই সামান্য প্রয়োজন। আমরা এই তো কয়েকদিন আগে 24 ঘন্টা শুধু পানি খেয়ে থেকে আমরা অনেককেই দেখিয়ে দিয়েছি যে 24 ঘন্টা পানি খেয়ে থেকেও কারোর কোনো অসুস্থতা হয় না। তবে একটা কথা, আমি এই কথাগুলো বলছি ডায়াবেটিসের রোগীর জন্য না, যারা কেমোথেরাপি নিচ্ছেন, যারা অন্যান্য ঘন ঘন ওষুধ খেতে হচ্ছে তাদের জন্য এই কথা বলছি না, কিডনি রোগী যারা ডায়ালিসিস নিচ্ছেন তাদের জন্য না, সুস্থ সবল মানুষ যারা রোজা রাখছেন তাদের জন্য এই উপদেশগুলো আমি বলছি। আরেকটা ব্যাপার হচ্ছে যে যাদের পিত্তথলিতে পাথর আছে কিন্তু কোনো উপসর্গ নাই, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হচ্ছে যে ইফতারের পরেই অথবা সেহরির পরেই ইনাদের অ্যাটাক হয়। অতএব বলবো যে যাদের জানেন পিত্তথলিতে পাথর আছে কিন্তু কখনো অ্যাটাক হয়নি, তাদের জন্য উপদেশ হচ্ছে যে হুট করে একবারে অনেক বেশি খেয়ে ফেলবেন না, আর চর্বি জাতীয় খাওয়াটা শেষের দিকে রাখবেন। এটা আপনার ইফতার সেহরি দুইটা ক্ষেত্রেই প্রযোজ্য। তবে যদি পুরো ইফতার রোজা মাসটাই আপনি কম খেয়ে থাকতে পারেন, পানি খেয়ে রোজা রাখতে পারেন, তাহলে বছরের মানে রোজার শেষে ঈদ উল ফিতরটা আপনার জন্য খুব ঝরঝরে হবে, মন প্রফুল্ল থাকবে। আর আপনারা তাও যদি করতে না চান, এটুকু তো মনে রাখবেন যে এক ভাগ খালি, এক ভাগ খাদ্য আর এক ভাগ পানি, এইভাবে রসুল্লাহ দিন কাটাতেন, ওইভাবে আমরা সুন্নত পালন করে নিতে পারি। আপনারা যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকবেন, সুন্দর করে রোজা পালন করবেন আর চমৎকার একটা ঈদ উদযাপন করবেন, এই কামনাই করছি। ধন্যবাদ।